এমনি এমনি বিকেলবেলা ভালো লাগছিল না, তাই ভেবেছিলাম একটু মার্কেট থেকে ঘুরে আসি। এরপরে রাস্তায় বের হতেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমি যেটা সবসময় বলি না সেটা তো একদমই সত্যি, আমি যখনই একটু বাইরে বের হই না কেন দিন ভালো থাকলেও বৃষ্টি নেমে যায়। আর সত্যি বলতে একদম এসেছিলাম এমনি এমনি, কিন্তু এখানে এসে র্যান্ডমভাবে দেখতে দেখতে অনেক কিছু কেনা হয়ে গিয়েছিল। আর এই যে এই আশীর্বাদে সবার আগে আমার এই লেহেঙ্গাটাই কেনা হয়েছে, যেটা আমি কিনতেই যাইনি, এক প্রকার পিউয়ের কথাই কিনেছিলাম কোনো প্রকার প্ল্যানিং ছাড়া। ভেবেছিলাম এমনিতে এদিক সেদিক দেখবো, নতুন কি এসেছে সেগুলো দেখবো, বাট ফাইনালি কেনাই হয়ে গেল। পুরা পকেট খালি করে বের হয়েছি, তাই আমি আবার ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তাই আমি পিউকে বলি আমাকে এখন চা খাওয়া, নাহলে আমার ভালো লাগছে না। দেন আমরা দুজনে মিলে চা খেলাম। এরপর চা খেয়ে আবার নতুন উদ্যমে টাকা খরচ করতে চলে গেলাম। দেন ফাইনালি পিউকে সব কিছু দিয়ে বাসায় পাঠিয়ে দিলাম, আর আমি একটু চলে গেলাম মন্দিরে। এর পরের দিন যেহেতু বাসায় চলে যাব, তাই আমার একটু মন্দিরে যেতেই হতো। আমার মন অনেক ভার হয়েছিল, তাই ওইখান থেকে পিউকে বাসায় পাঠিয়ে দিই, কেননা সঙ্গে অনেক ব্যাগপত্র ছিল। আর আমিও ওইখান থেকে ডিরেক্ট চলে যাই মন্দিরে, মানে ইসকন মন্দিরে গিয়েছিলাম। তো আমি মেট্রো করে হচ্ছে মতিঝিল পর্যন্ত গিয়েছি, তারপরে হচ্ছে রিক্সা দিয়ে মন্দিরে। আর এত লেট হয়ে গিয়েছিল, এতটা লেট হবে ভাবিনি, কেননা আমাদের শপিং করার কোনো প্ল্যানই ছিল না, তার মধ্যে অনেক শপিং হয়ে গিয়েছিল। আর মন্দিরে যেয়ে দেখি দোল পূর্ণিমা ছিল, আর আমার তো এই ব্যাপারটা একদম মাথাতেই ছিল না।
উদ্ধব দাস মিনতি করি তাই। এবার সখীরা তো অনেক অনুরোধ করছেন, কিন্তু হ্যাঁ এবং শ্রীমতী রাধারানীর বেণী খুলে গেছে এবং তার যে ওড়নি।
এরপরেই তো মনের মধ্যে যত কথা এতদিন পাহাড় জমিয়েছিলাম সব কিছু পক পক করে আসলাম, আর আমার মনটা ভীষণ হালকা হয়ে গেল। আজকে ফাইনালি শপিংয়ের উদ্দেশ্যে শপিং করতে গিয়েছি, আর আজকে হবে আমাদের কনের সব, মানে আশীর্বাদের সব কিছু। এত এত ঘোরাঘুরির পরে কিছুই কিনতে না পেরে আমি বললাম আমাকে এখন ঝালমুড়ি খাও, আমার ভীষণ ক্রেভিংস হচ্ছিল। তারপরে ঝালমুড়ি খেয়ে রিক্সা নিয়ে আমরা চলে গেলাম সীমান্ত সম্ভারে। অনলাইনে একটা শাড়ি দেখে মোটামুটি পছন্দ করে রাখা হয়েছে, এখন ওই শাড়িটা সামনাসামনি ভালো লাগে কিনা, যদি ভালো লাগে তাহলে কিনে নিয়ে আসবো, এটাই হচ্ছে আজকের মেন উদ্দেশ্য।
তো এই তো দেখতে দেখতে চলে আসলাম, আর আমাদের সেই বরাবরের মতোই লেট হয়েছে, তখন সন্ধে হয়ে গিয়েছিল। যদিও তেমন একটা সময় লাগবে না, কেননা আগে থেকেই পছন্দ করে রাখা হয়েছে, তবে ব্যাপার কিন্তু অন্য হয়ে গিয়েছে, সেটা বলছি। ওইখানে যেয়ে আমাদের মনে হচ্ছিল আমরা যেটা চয়েস করে গিয়েছি ওইটা থেকে অন্য শাড়িগুলো বেশি সুন্দর। এই শাড়িটা হচ্ছে মূলত আমরা চয়েস করেছিলাম, কিন্তু ওইখানে যেয়ে মনে হচ্ছে শাড়িটা ভাল লাগছে না, ভাল লাগছে না রকমের। এরপর এই শাড়িটা ভালো লাগছিল, মনে হচ্ছিল ওইটার থেকে এটা একটু বেশি সুন্দর লাগছে। আর আমাদের কালার থিম এরকমই ছিল, একদম হালকা কালার, ঘিয়া, অফ হোয়াইট, ব্যানসন কালার এই টাইপের। তো আমরা ওই ধরনের শাড়িগুলোই দেখছিলাম। দেন ফাইনালি এখানে এসে আমাদের যেটা ভালো লেগেছিল আমরা ওই শাড়িটাই নিলাম। এদিকে পিউ হচ্ছে ব্লাউজ দেখছিল, ওইগুলার পছন্দ হয়নি, প্লাস সাইজেও ছিল না। তারপরে আমরা ওইখান থেকে চলে আসি পাঞ্জাবি নেওয়ার জন্য। এখানে এসে হলো হচ্ছে আরেক ব্যাপার, আমার পছন্দ হয়েছিল কালো রঙের পাঞ্জাবি, ওটা পিওরও ভালো লেগেছে। তারপরে আমরা এটাই নিই। একটা ছোট কুসংস্কার আছে, সেটা হচ্ছে কালো কিছু দেওয়া যাবে না এই সেই। যাকে অবশেষে আমার কথা লজিকে পড়ে ওইসব এক পাশে রেখে আমরা কালো রংটাই নেই। আজকের দিনের মতো চ্যাপ্টার ক্লোজ। ফাও ফাও চ্যাপ্টার গেছে। ফাও ফাও নিজেদের শপিং হয়ে গেছে। আমাদের বরের পাঞ্জাবি কেনাও ডান, মানে যেটা হচ্ছে মার বাবু দিবে আশীর্বাদে, আর হচ্ছে আমাদের মেয়ের আশীর্বাদে পরার শাড়িও ডান, ঠিক আছে। এটা আবার ছিল কিপার একদিন পরীক্ষার দিন, তো এটাও হুট করেই মনে হলো কিপা এক্সাম দিতে যাওয়ার পরে যে মাঝখানে একটা লম্বা সময় আছে, তো ওই সময়টায় আমরা একটু শপিংয়ে যেতে পারি। আরও টুকিটাকি কিছু কেনাকাটা রয়ে গেছে, যার মধ্যে মেন হচ্ছে মাথার ওড়না। এই ব্যাপারটা নিয়ে আমি আর কি বলবো, আমরা একটু খোঁজাখুঁজি করছিলাম, কালার তো কোনোভাবেই মিলছিল না শাড়ির সঙ্গে, হয় একটা বেশি গাঢ় হচ্ছিল, না হয় আরেকটা বেশি হালকা হয়ে যাচ্ছিল। অবশেষে আমরা একটা ঠিকঠাক কালার পেলাম যেটা শাড়ির সঙ্গে একদম ম্যাচিং। তবে বিপত্তি যেটা হলো, ওই ওড়নার দাম শাড়ির দামের থেকেও বেশি চেয়েছিল। মানে ওই সময়টায় হাসবো না কানবো আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। আমি পিউকে বললাম চল এটা থাক, এটা পরে কেনা যাবে, অন্য কিছু দেখি আগে। এরপর আমরা অর্নামেন্টস দেখতে যাই, তারপরে ফাইনালি আবার আমরা ওই ওড়না কিনতে এসেছিলাম। আর এখানে পিউ মজা নিচ্ছিল, অ্যাজ ওড়নার দাম শুনে আমার মাথা গরম হয়ে গিয়েছিল, তাই ও কোল্ড ড্রিঙ্কস আমার মাথায় ধরছিল।
ঠিক আছে।
ওড়নার দাম শুনে মাথা গরম হয়ে গেছে।
ছয়শো বলছিলাম।
ওড়না কেনার পর্ব চুকে বললাম এবার আমাকে চা খাওয়াও, আমার আর ভাল লাগছে না। চা পর্ব চুকে আমরা চলে গেলাম পিউয়ের জুতা কেনার জন্য। এখানে এইটা সেইটা দেখতে দেখতে আমাদের কয়েক জোড়া জুতাই পছন্দ হয়েছিল। এখান থেকে পিউ দুই জোড়া জুতা নিয়েছিল। জুতোগুলো ভীষণ সুন্দর আর প্রতিটা জুতাই ওর পায়ে ভীষণ ভালো মানাচ্ছিল। এই দিকটায় তেমন একটা বেশি সময় লাগেনি। এই হচ্ছে এরপরে একদিন কৃপার এক্সামের মাঝখানে আবার আমরা শপিং করতে যাই। সেদিন আমি বলছিলাম আমার একদম ভাল লাগছে না, আজকে কোথাও যাব না। তখন পিউ বললো চল চল। তখন আমি বলেছি আমাকে আগে চা খাওয়া, তারপরে আমি যাব। তারপরে ও আমার জন্য চা নিয়ে আসে, তারপরে আয়েশ করে চা খেলাম। চা খেয়ে তারপরে আমরা গেলাম ওই দিনও শপিং করতে। এই যে আমার বোনটা আগে চা খেত না, এখন আমার পাল্লায় পড়ে চা কফি সব খায়। আর আমি না মাঝে মাঝে অবাক হয়ে ভাবি, যারা বলে আমি তো চা খাই না, আমার চার অভ্যাস নেই, তারা কেমনে বাঁচে? যাকগে তাদের কথা, আমার তো ভীষণ ভালো লাগে। আমি খুব আয়েশ করে চা খাচ্ছিলাম। তারপরে আমরা আবার চলে গেলাম শপিং করার জন্য। আর এবার হচ্ছে ডালাকুলা সেক্টর। ডালাকুলা কেনার থেকেও আমার মাথায় ঘুরছিল আমার সোফা কিনতে হবে বাসার জন্য। তাই হুট করেই প্ল্যান করে আমি সোফা কিনে ফেলি। মাকে জাস্ট ফোন দিয়েছিলাম, তারপরে বাবুকেও ফোন দিয়েছি, তারপরে সোফা কিনে ফেলি। আমার মনে হচ্ছিল এটা কিনতে পারলে আমি একটু শান্তি পাবো। আমাদের বাসার আগের সোফাগুলো অনেক পুরনো আর বলতে গেলে নষ্টই হয়ে গিয়েছে। এটার কেনার প্ল্যান সে কবে থেকে করছিলাম, কিন্তু কোনো বাড়ি ওইভাবে সময় করেই উঠতে পারছিলাম না। আর এবার হচ্ছে ফাইনালি কৃপার শপিং। ওর জুতা, ওর লেহেঙ্গা এগুলো কিনতে হবে। এর আগে লেহেঙ্গা খুঁজে পাইনি।
হাই,
হাই, আমরা কোথায় যাচ্ছি? শপিং এ। ভর দুপুরবেলা বের হয়েছি। একদম হুট করে আমার মনে হচ্ছিল আমার আর ভালো লাগছে না, এগুলো কিনে আগে শেষ করি। দেন এত এত খোঁজাখুঁজির পর কৃপার কোনো রকম একটা লেহেঙ্গা পেয়েছিলাম ওই কালারের, মানে আমরা সব এক কালারের নিতে যাচ্ছিলাম। আর এদিকে ও বসে বসে আমার নখ থেকে নেল পলিশ তুলছিল। এরপর হচ্ছে মার জন্য শাড়ি কিনি, আর আমি যেমনটা চেয়েছিলাম সেই রকমই পেয়ে গিয়েছি, আর আমি খুব শান্তি পাচ্ছিলাম। তাই সারা সকাল দুপুর সেই রকমের ঘুম দিয়ে বিকেলবেলা আমার মনে হলো না, আজকে আমার বের হতেই হবে। আর কেন জানি না এতদিন ভালো ছিল, হুট করেই দেখি দিনের এই অবস্থা। আমার যে কি বিরক্ত লাগছিল। আমি যদি আগেও দেখতাম দিনের এইরকম অবস্থা তাহলে হয়তো আমি বের হতাম না। যাব হচ্ছে শাঁখারি বাজার, আমার চালুন বাতি কিনতে হবে। অনেক দিন ধরেই আলসামো করছিলাম, তারপরে ফাইনালি ভাবলাম আর আলসামো করা যাবে না, হাতে একদম সময় নেই। ওই দিকটায় আমার যেতেই ভয় লাগে জ্যামের কারণে। মেট্রোতে মতিঝিল পর্যন্ত যেয়ে তারপরে রিক্সা নিয়েছিলাম, কিন্তু সেই জ্যামে বসে যে আমার কয় ঘন্টা কেটেছে আমি আর কি বলবো। আমার তো এত বিরক্ত লাগছিল। একবার তো মনে হচ্ছিল আমি ব্যাক করি, তারপর ভাবলাম না আজকে চালুন বাতি না নিয়ে আমি বাসায় ফিরবই না। এই জ্যাম ঠেলে ঠেলে যেতে যেতে আমার যে কত কত লেট হয়েছিল।
তবে একটা সত্য কথা কি, এই শাঁখারি বাজারের গলি দিয়ে হাঁটতে আমার কি যে ভালো লাগে। চারপাশে সুন্দর ধূপকাঠি আগরবাতির গন্ধ, একটা পুজো পুজো ভাইবস আমার ভীষণ ভালো লাগে। আর ওই দিন ছিল শনিবার, আর এখানে তো শনি পুজো হচ্ছিল। একই তো ভাদ্র মাস, ভাদ্র মাসে তো শনি পুজো মহা সমারোহে হয়। আমার মাথায় যদি আগেটা থাকতো তাহলে হয়তো আমি উপোস করেই আসতাম, তাহলে সুন্দর আমি অঞ্জলি পুজো সবকিছু দিতে পারতাম। আর আমি শাঁখারি বাজার আসবো আর মার সঙ্গে দেখা করবো না, এটা তো হতেই পারে না। তাই আমি প্রথমেই গেলাম মার সঙ্গে দেখা করার জন্য। এবার অনেক অনেক দিন পর গেলাম, আর এই জায়গাটায় আসলে কি যে শান্তি লাগে। তারপরেই তো অনেকক্ষণ বসে বসে মার সঙ্গে কথা বললাম, আর যখন মনে হলো এবার আমি একটু শান্ত হয়ে গিয়েছি, তারপরে বের হলাম। আর এবার এবার তো আমি চালুমাতি খুঁজেই পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না বলতে মন মতো হচ্ছিল না। তারপরে এদিক সেদিক অনেকগুলো দেখে ফাইনালি আমি একটা নিলাম। আর এইটা যে আনতে আমার কি কষ্ট হয়েছে, একেই বৃষ্টি কাদা, আর এটা এত ভারী ছিল, ভেতর দিয়ে তো পুরাই আটকানো, কোনো রিক্সা নিতে পারিনি। আর মেন রোডে যেও তো আমি রিক্সা টিক্সা কিচ্ছু পাচ্ছিলাম না, না পাচ্ছিলাম রিক্সা, না পাচ্ছিলাম সিএনজি। ওই দিন কিছু একটা হয়েছিল ওই এরিয়াটাতে, যেই কারণে ওইদিকে কেউ যেতেই চাচ্ছিল না। আমি দেড় ঘন্টা মতো রাস্তায় দাঁড়িয়েছিলাম একটা রিক্সা বা সিএনজির জন্য। বাইক নেইনি, কেননা আমি বাইকে এটা নিয়ে বসতেই পারতাম না, ভীষণ ভারী ছিল। অবশেষে আমি একটা রিক্সা পেলাম, রিক্সা নিয়ে চলে গেলাম মেট্রো মতিঝিলের ওইখানে। আমার হাতে আর কোনো অপশান ছিল না। আর এই ভারী বস্তাটা নিয়ে আমার এতগুলো সিঁড়ি উঠতে হয়েছিল, যেটা আমার সব থেকে বিরক্তি লাগে। আমি তো খালি হাতে থাকলেও এই সিঁড়ি বাইতে আমার ভালো লাগে না। যাই হোক, সব কিছু মিলিয়ে কিনতে পেরেছি, এটাই অনেক, আমি ব্লেসড। তারপরে একদিন চলে গেলাম কৃপার সঙ্গে ওর জুতা কেনার জন্য। ওর জুতা কেনাটা বাকি রয়ে গিয়েছে, এর আগের দিন আর সময় করে উঠতে পারিনি। এই প্রতিটা দিন একদম র্যান্ডম দেখা গিয়েছে, হুটহাট আমার মনে হয়েছে যে মনে হচ্ছে ওইটা আমার মাথায় খুব প্রেশার দিচ্ছে, তখনই আমি বের হয়ে গিয়েছি। এটা দুপুর হোক, সকাল হোক কিংবা বিকাল। এরপর এদিক সেদিক করে চলে গিয়েছিলাম লেস দেখার জন্য। আর এই লেস কিনতেও যে কি পরিমাণ ভোগান্তি হচ্ছিল, একেই তো বুঝতে পারছিলাম না কোনটা কিনবো, তার উপর দাম যে চড়া চাচ্ছিল। তারপরে ফাইনালি একটা কিনে নিয়ে গিয়েছিলাম। এদিককার কেনাকাটা শেষ করে তারপরে চলে গিয়েছিলাম জুতা কেনার জন্য। এই তো আমাকে দেখে মনে হচ্ছে আমি ওই দিন খুব হ্যাপি ছিলাম, ওই দিন সব থেকে আমার মেজাজ খারাপ ছিল। যাই হোক, তারপর ওর জন্য জুতো কিনে বাসায় ফিরলাম। তারপরে আমি ভাবলাম হয়তো মোটামুটি এই যাত্রায় কেনাকাটার পর্ব শেষ, কিন্তু আসলে না।
টাকা।
পরের দিন সকাল আলসামো করে পার করে মধ্য দুপুরবেলা আমার মনে হলো পিউর কালিরা কেনাটা বাকি আছে, যেটা এর আগের দিন আর কেনা হয়নি, তাই ভাবলাম এটার বাকি রেখে কি হবে, কিনে নিয়ে আসি। আর ওইখানে যে আমার ফ্রেন্ড অর্পিতার সঙ্গে দেখা, ওর বিয়ের পরে প্রথম দেন আর কি আমরা চা খেলাম। আর এত র্যান্ডম দেখা হয়েছে, আমি তো ওকে প্রথম চিনতেই পারিনি, ওকে প্রথম এভাবে শাখা সিঁদুর পরা আমি দেখেছি। এরপরে তো আমি ভেবেছিলাম আমার শপিংয়ের পর্ব শেষ, কিন্তু আসলে না, মানে হঠাৎ করে আমার মনে হলো ভাই এটা তো বাকি রয়ে গেছে।
যারা এখন বের হচ্ছি, আর এই যে বৃষ্টি, বোঝা যাচ্ছে না বৃষ্টি পড়তেছে। আমার সাথে এক অবস্থা, সব সময় ভালো থাকলেও যখন বের হয় তখনই বৃষ্টি।
ঘড়ি নিতে গিয়েছিলাম, এটা মা দিবে বরকে। অনলাইনে পছন্দ করেছিলাম, কিন্তু অনলাইনে সে কবে ডেলিভারি দিবে সেটা নিয়ে খুবই কনফিউজড ছিলাম, কেননা এর পরের দিনই বাড়িতে চলে যাব, তাই আর কি অগত্যা এই সন্ধে বিকেলে চলে গেলাম ঘড়িটা নেওয়ার জন্য। আর যেটা পছন্দ করে গিয়েছিলাম ওইখানে যে আরেকটা পছন্দ হয়েছে, তারপরে অন্য আরেকটাই নিয়েছিলাম। এই তো এরপর ঘড়ি নিয়ে আবার ব্যাক করি, তারপরে চলে গেলাম কৃপার কোচিংয়ে। অ্যাজ চাবি ওর কাছে রয়ে গিয়েছে, আমি আর চাবি নিয়ে যাইনি, ভেবেছিলাম অনেক দেরি হবে, তবে আমার তেমন দেরিই হয়নি।
অত্যাচার করে ঠান্ডা লাগে। মায়ের খায় কি ঠান্ডা লাগে কারোর? মার খাওয়ার পর কি কারো ঠান্ডা লাগে? এসির নিচে বসে বসে ঠান্ডা লাগছে ওইটার কথা বলস না, আমার মার খায় তো ঠান্ডা লাগছে। মানুষ কি পরিমাণ মিথ্যা অ্যালিগেশন আনতে পারে আরেকজনের বিরুদ্ধে।
কানলে মায়ের খায় কানলে যদি ঠান্ডা লাগতো
তাহলে দুনিয়ার মানুষের খালি ঠান্ডাই লাগে।
এই তো যাই হোক, bye for now, see you in the next video.